কিন্তু ইমাম নিজামুদ্দিন নাইসাবুরি রহমতুল্লাহ আলাইহির এই তাফসিরকে যিনি শরা করেছেন মোল্লা বদরুদ্দিন সেরহিন্দি রহমতুল্লাহ আলাই, উনি একজন বহুত বড় আলেম ছিলেন। তো উনি ওনার হযরতুল কুদুস কিতাবের ভিতরে লেখেন, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই ফরমান, যেই জায়গার ভিতরে আউলিয়াই কারামের উরুস মুবারক হয় ওই জায়গাতে ওই দিন আল্লাহর হাবিব থেকে ওই আউলিয়া পর্যন্ত সেলসেলার সমস্ত মাশায়েখ কেরামের একটা বিশেষ নজর থাকে। আমরা কিন্তু ওই নজরের ভিতরে আছি। আর আমরা যখন ওই নজরের ভিতরে থাকব, এখানে একটা ফায়েজ, যেটাকে বলা হয় ওয়েব, রে, রেডিশন, যেই বলেন। যেমন একটা বাস্তব কথা, আমার নিজের অভিজ্ঞতা, আমার এক চাচাতো ভাই, সে হাকিমপুরি জর্দাতে চাকরি করত। আমার যখন আমি কবি নজরুলে অনার্স করতাম, তো আমার চাচার বাসায় থেকে আমরা পড়তাম। তো সে যখন বৃহস্পতিবারে, বাবা কি করতেছো তুমি, যতটুকু আসে আমরা বুঝেন তো, দূরের মানুষের ওয়াজ শোনা দরকার নেই। কারণ দূরের ওয়াজ শুনবেন একটা মসজিদের প্রথম কাতার, দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, এটা কোনো আল্লাহ বানায় দেয় নাই, এটা আপনারা বানাইছে, এলাকাবাসী বানাইছে। কিন্তু প্রথম কাতারের একটা সোয়াব, দ্বিতীয় কাতারের একটা সোয়াব, তৃতীয় কাতারের একটা সোয়াব, বাইরের একটা সোয়াব। তো তদ্রুপ প্যান্ডেলের ভিতরে থেকে শুনলে একটা সোয়াব, আর দূরে থেকে, আর দূরে না থাকেই ভালো। আর বিশেষ করে দেখেন মোবাইল মিডিয়া, বর্তমানে একটা কথা বলে, কেউ কথা বললেন না, এই মোবাইলে ওয়াজ শোনা বন্ধ করেন। মোবাইলে ওয়াজ শোনা কি করতে হবে আপনাদের? কোনো ওয়াজই শোনা দরকার নেই। ওয়াজ শুনলে কোনো সোয়াব আছে? কোনো সোয়াব নেই। বরং এই যে টাইমটা ওয়াজ শুনবেন ওই টাইমটা বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। ওই টাইমটা নিজের শায়েখের চেহারাকে, যেটাকে রাবেতা বলা হয়, তাসাউর বলা হয়, ওইটা করবেন। আপনি চিন্তা করেন, এই হুজুর যখন একজন আলেম উনি বসা আছে, ওনার সামনে কি একটা মেয়েকে চুমা দিতে পারবেন? বলেন, পারবেন? হ্যাঁ। এখন আপনি যদি আল্লাহর হাবিবকে ভালোবাসেন, মহব্বত করেন, তাজিম করেন, আল্লাহর হাবিবের মোহাম্মদ শব্দটা যখন আপনার সামনে আরেকজনে বলে, ওই মুহূর্তে এই সাউন্ডটা শোনা মুহূর্তে আপনি কি একটা মেয়ের কথা খেয়াল করতে পারবেন?
না,
পারবেন না। ঠিক এই জন্য তাসাউর করতে হয়, শেখের চেহারাকে সামনে আনতে হয়, যাতে এই চেহারাটা সামনে আনলে কি হবে, এই চেহারাটা যখন বাসবে তখন আপনি অন্যায় করতে পারবেন না। এই জন্য মানহুম আউলিয়াউল্লাহ ইযা রুউ যাকারুল যাকারুল্লাহ, অথবা ইয়াজকুরুল্লাহ বিরুইয়াতিহিম, যাদের চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। তো এটা হচ্ছে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাওয়ায়াত করে আবু শাইখ ইবনে মাজাহ। আর আমরা আবু দাউদ শরীফে যেটা ইজা রু যাকারাল্লাহ, এটা হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস, ওনাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। আচ্ছা, এখন বিষয় হলো আমরা একটা কথা বলতেছি, যে কথাটা এই যে মোবাইলে এগুলি না শুই না, বরং বরং মোবাইলে কি ক্ষতি করে জানেন? একে তো হচ্ছে মোবাইলে আপনার এই ওয়াজে আপনার ইয়েকে নষ্ট করে দিতেছে, আকীদাকে নষ্ট করে দিতেছে, আপনি নিজেও বলতে পারবেন না, ঠিক? এবং আমিও সাফারার, আমি আপনাদেরকে নিষেধ করি, আমিও সাফারার। আমার এই গত ছয় মাস বা এক বছর আগে আমি যখন লিভারকে টেস্ট করছি, বলছে আমার ফ্যাটি লিভার হয়ে গেছে। তো আমি মোবাইলে দেখতেছি কি খাইলে, ইউটিউবে দেখতে যাইতেছি কি খাইলে লিভারের ফ্যাট কাটে। আমি কি করছি জানেন? মোবাইলে ইউটিউবে টিপস পড়ে দেখতেছি লেবুর রস গরম পানি দিয়ে খাইলে কি করে লিভারের ফ্যাট এটা দেয়। আমি কি করছি, এক মাস খাওয়ার পরে আমার আরো শরীর খারাপ হয়ে গেছে। এই গত দুই মাস পনেরো দিন আগের কথা বলতেছি। আমি দ্রুত সিরাম ক্রিয়েটিনিন চেক করলাম, তারপরে আমার ইউরিক অ্যাসিড এটা চেক করলাম, লিপিড প্রোফাইল চেক করলাম। আমি দেখতেছি আমার creatinine one point three six হয়ে গেছে। আরে বাবা, এটা তো বড় ডেঞ্জার পোর্শনে চলে গেছে। পরে ডাক্তার বলতেছে আপনি কি খান, আপনি কোনো পেন কিলারের ওষুধ খেয়েছেন? আমি বলছি না। তাহলে কি সব আপনি কি কি খান? আমি বললাম এই খাই। তাহলে কেন আপনার ক্রিয়েটিনিন বাড়বে? অনেকক্ষণ পরে বলতেছি আমি, অনেকক্ষণ পরে আপনি কি খাওয়াটা? পরে আমি বললাম স্যার আমি তো আমার ইয়ে লিভার ফ্যাটি লিভার হয়ে যাওয়ার কারণে আমি লেবুর রস গরম পানি দেখাই। আপনি তো খুন করে দিচ্ছেন আপনাকে। কে বলছে, কোন পাগল বলছে আপনাকে লেবুর রস গরম পানি? আমি কি মোবাইলের টিপস? আরে মোবাইলের ডাক্তারি শুনে তো আপনি নিজে খুন হয়ে গেছেন। তাহলে মোবাইলের ডাক্তারি শুনে কি আমি ক্রিয়েটিনিন বাড়াইয়া দিচ্ছি, বুঝতে পারছেন? তো এই তদ্রুপ মোবাইলের ওয়াজ আপনার ইমানকে শেষ করে দেবে। তো তো আমি আমার কথা শেষ করে নিতেছি খুব দ্রুত। বিষয়গুলি বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে বলতেছি। তো যেই কথা বলতেছি, আমরা এই মহান শায়েখের দরবারে এসেছি কারণ আমরা এসেছি এখান থেকে কি নেওয়ার জন্য? ফয়েজ নেওয়ার জন্য। আর এই দরবারটা হচ্ছে সরাসরি মুজাদ্দিদ আলফে সানির সাথে কানেক্টেড। এবার আসেন, অনেকে বলে মুজাদ্দিদ আলফে সানি তিনি আওলাদে রাসূল না। আমরা আবেদ শাহ মুজাদ্দিদি আলাইহির রহমা ওয়ার রিদওয়ান, আমরা কান টানলে মাথা আসবে, কারণ আগে আমরা মুজাদ্দিদ আলফে সানিকে টানতে হবে, তারপরে আমাদের আবেদ শাহ মাদানী আলাইহির রহমা ওয়ার রিদওয়ান এসে পড়বে। আর আবেদ শাহ মাদানী আলাইহির রহমা ওয়ার রিদওয়ান উনি মুজাদ্দিদ আলফে সানির একেবারে খাস আওলাদ, যিনি ইরশাদ হোসেন মুজাদ্দিদি।
এবং আহমদ সাইদ মুজাদ্দিদি, উনি আহমদ সাইদ মুজাদ্দিদি উনি মদিনা পাকে শুয়ে আছেন জান্নাতুল বাকিতে। তো আহমদ সাইদ মুজাদ্দিদির খলিফাই হচ্ছেন এরশাদ হোসেন মুজাদ্দিদি। আর এরশাদ হোসেন মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন আবেদ শাহ মুজাদ্দিদি আলাইহি রহমান রেদওয়ানের চাচা, ওনার চাচা। তো আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির আব্বাজান ছোট থাকতেই ইন্তেকাল হয়ে গেছেন, ওনাকে মদিনা শরীফে তাদফিন করা হয়েছে। চাচাজানের সাথে উনি রিয়াসতে রামপুর এসে পড়ছেন। তো এই এরশাদ হোসেন মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির এক খলিফা হচ্ছেন হাফেজ এনায়েতুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহি। আর হাফেজ এনায়েতুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহির অনেক খলিফা, যার মধ্যে মোল্লা কাজিমুদ্দিন আছে, গনিয়া আছে, চান্দ্রা আছে, গাছতলা আছে, এই তারপরে চট্টগ্রাম এই সফিউর রহমান হাশিমি রহমতুল্লাহ আলাইহি আছে, আরও অনেক আছে, তারপরে রংপুরে আছে, বিভিন্ন জায়গায়। এই তো বিষয় হলো মুজাদ্দিদ আলফে সানি অনেকেই বলে উনি ওমর রাদিয়াল্লাহু তাআলার বংশধর। এখানে শর্ট একটা কথা, আবার অনেকে এটা বলে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই রাদিয়াল্লাহু আনহু আরদা আনহু আলাইহির রহমা রিদওয়ান ইস্তাহিবুত তারাদ্দু আলা তারাহুম আলা সাহাবাতু ওয়া মান দুনহুম, প্রত্যেকের ক্ষেত্রেই ব্যবহার করা যায় দোনোটাই। তো যে কথা হচ্ছে উনি বলে মার দিক থেকে হাসানি হুসাইনি, হ্যাঁ মুজাদ্দিদ আলফে সানি ওনার মার দিক থেকে, কারণ আব্দুল আহাদ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী যিনি ছিলেন মুজাদ্দিদ আলফে সানির আম্মাজান যিনি ছিলেন, ওনার নসবনামা আমার থিসিসে আমি নিয়ে আসছি। ওই দিক থেকে উনি একেবারে সরাসরি জৈন আল আবিদিনের বংশধর মার দিক থেকে। এবার আসে বাবার দিক থেকে, তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর। আচ্ছা, আব্দুল্লাহ ইবনে ওমরের আবার বেটা তিনি কি করেছেন, হযরত জাইনুল আবিদিনের কন্যাকে বিয়ে করেছেন। ওই ঘরের থেকে নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি থেকে রাদিয়াল্লাহু আনহু থেকে মুজাদ্দিদ আলফে সানি আসছে। এদিক দিয়ে তো আসছেই, আবার এদিক থেকে আসছেন। এবার আসেন, যদি বলেন ইমাম হাসান হুসাইন, এই যে আমি তাফসিরে রুহুল মানি মাত্র এই মোবাইলে চাইছি, কারণ হুজুর আমাকে বলছে দেখো তুমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবে, তো আমি আসলে ভুলা যাই, আমার আর খেয়াল নেই, আমি কিতাব আর আনি নেই। তো আমি সাথে সাথে মোবাইলে বসে যেই টমে শুধু আমি তাফসির রুহুল মানি লিউযহিবা আনকুমুর রিজা আহলাল বাইত ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। এই আহলে বাইতের ইয়ে করতে গিয়ে ইমাম আলুসি আল বাগদাদি, কারণ ওনাকে নিয়ে আসছি কেন, কারণ উনি হচ্ছেন এই সিলসিলার, তিনি একজন আহলে বাইত, আলুসি আল বাগদাদি আহলে বাইত, এবং তিনি হচ্ছেন এই মুজাদ্দিদ আলফে সানি সিলসিলার। ওনার পীর মুর্শিদ হচ্ছেন ইমাম শিহাবুদ্দিন খালেদ, আর শিহাবুদ্দিন খালেদ হচ্ছেন এই এরশাদ হোসেন মুজাদ্দিদির পীর আবু আবু সৈয়দ আহমদ সৈয়দ মুজাদ্দিদি, ওনার পীর আবু সৈয়দ মুজাদ্দিদি, আবু সৈয়দ মুজাদ্দিদির পীর গোলাম আলী আলবী, গোলাম আলী আলবির পীর মির্জা মাজহারা জানা জানা শহীদ, মির্জা মাজহারা জানা জানা শহীদের পীর নূর মোহাম্মদ বাদাউনির একজন খলিফা হচ্ছে শিহাবুদ্দিন খালেদ। শিহাবুদ্দিন খালেদের খলিফা হচ্ছে আলুসি আল বাগদাদি, আর শিহাবুদ্দিন খালেদের আরেকজন খলিফা হচ্ছে আব্দুল গানি আন-নাবলুসি, আব্দুল গানি নাবলুসির খলিফা হচ্ছে ইমাম শামী। এই জন্য ইমাম শামী যেমন শিহাবুদ্দিন ইমাম এই ইমাম খাল শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাই তিনি বলছেন, আমার কাছে পৃথিবীটা একেবারে সংকীর্ণ, আমি কি আছে সব বলতে পারি। তখন ওই সময় ওনাকে কাফের ফতুয়া দিছিল। তখন ইমাম ইবনু আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহির সাথে সাথে একটা রেসালা লেখছেন, সুল্লুল হুসামুল হিন্দি আলা নসরতে খালেদ আন-নকশবন্দি। এটা রাসাইল ইবনু আবিদিনের ভিতরে উনি ওইখানে যায়া এই কথা লেখা আছে, ইমাম বাজেজি লেখছেন, মান কালা আম্মান নাবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ালামুল গায়বা ফাকাদ কাফার, কেউ যদি বলে নবী গায়েব জানে, আলিমুল গায়েব, সে কুফরি করলো। তখন ইমাম বাজাজি রহমতুল্লাহ আলাইহি কঠিনভাবে ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি আবার বাস দিছে এই রেসালাতে এসে, যাই না রাখবেন। তো বিষয়টা হলো, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যারা বলে ইমাম হাসান হুসাইন রহমতুল্লাহ আলাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া নসব কাটা হয়ে যাবে, এটা হচ্ছে শিয়াদের এক মত। তো এখন বিষয়টা হলো, কেন এবার আসেন, এবার সাওয়াকুল মুহরাকাতে যাই আমরা। সাওয়াকুল মুহরাকাতে যদিও উনি মাঠ থেকে নসবকে সাব্যস্ত করে নাই, কিন্তু উনি হাদিসকে নিয়ে এসে আবার এটা সাব্যস্ত করছে। যেমন একটা মজার বিষয়, অনেকে বলে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই বলছে লাউলা কালামা খালাকুল আফলাক, এটা জাল হাদিস। নাউজুবিল্লাহ কইেন না, আরে বলেন মোল্লা আলী কারি বলছে, এটা মাউদুয়াতে আছে, কিন্তু এই হাদিসটি আবার মোল্লা আলী কারি আল মাউরুদুর রাবিতে নিয়ে আসছে, সবিরুদ্ধ হয়ে গেছে। বিষয়টা বুঝতে পারছেন? এগুলি এরকম হয়ে যায়। তো যাই হোক, লাউলা কালামা খালাকুল আফলাক এটা হচ্ছে রাওয়ায়াত বিল মানা, তিনটা হাদিসকে একসাথে করে একসাথে নিয়ে আসছে। তো সেদিকে আর যাচ্ছি না।
তো মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তিনি আওলাদ কিভাবে সাব্যস্ত হয়, এবং ইমাম হাসান হুসেনকে যদি আপনি এখানে একেবারেই ওনাদের কাছে এসে যদি শেষ করে দেন, এর ছাড়া আর আওলাদ সাব্যস্ত হবে না, তাইলে এটা কি হবে? সরাসরি এবার আসেন, ইমাম হাসান হুসেন ওনারা এক বোন তিন ভাই, এক বোন তিন ভাই। বড়জন হচ্ছেন ইমাম হাসান, ছোটজন হচ্ছেন ইমাম হুসেন, এরপরে উম্মে কুলসুম, এরপর হচ্ছে মুহসেন। ইমাম মুহসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট থাকতে ইন্তেকাল করছেন, যেটা সাইয়্যিদ আলবী আল মালিকি তিনিও তার কিতাবে নিয়ে আসছেন এবং প্রায় কিতাবে এটা আছে। আর উম্মে কুলসুম, উম্মে কুলসুম ছিলেন ইমাম হুসেইনের পরে ছোট বোন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু অনেকগুলি সনদে আসছে এবং মুস্তাদরাক আল হাকিমের হাদিস বলতেছি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা কথা বলে আমি ভুলে যাব, খেয়াল করে দিয়েন এখানে এসে আরেকটা কথা বলি। আজকে অনেকে বলে আম্মাজান ফাতেমাকে কবর চিনে নেই, যে ওয়াজ করে না, তো এই ওয়াজ এটা করে, এটা ওই যে হুজুর এটা বাংলা ওয়াজ করে, এরকম আরবি কোনো ইয়ে নাই, হাদিস আমরা এরকম কোনো আরবি এবারত পাই নাই, কেউ যদি পায় থাকে আমাকে জানাবেন। তবে একটা কথা, নাসাই শরীফটা খুলে দেখেন, আম্মাজান ফাতেমাকে আল্লাহর হাবিব প্রশ্ন করে, হে ফাতেমা, তোমাকে নাম কেন ফাতেমা রাখা হয়েছে? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মাজান ফাতেমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ ভালো জানে কেন আমার নাম ফাতেমা রাখা হয়েছে। বলছে, তোমাকে আল্লাহ তোমাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছে এবং তোমাকে যারা ভালোবাসবে তাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছে। এটা নাসাই শরীফের হাদিস। কোন শরীফ? সিয়াসাত্তার ভিতরে না বাইরে? আচ্ছা যাই, এবার আসেন মুস্তাদরাক আল হাকিমের হাদিস। এটা পাইবেন কই? এটা সহজে কই, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, দুররে মনসুর খুইলেন অনেকগুলি পাইবেন, এমনকি সায়াকুল মুহরিকা অনেকের কাছে থাকতে পারে বা শহীদুল্লাহ বাদশাহ সাহেব অনুবাদ করছে, ওইখানে পাবেন। তো যেই কথা বলতেছি, আবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করে, ফাতেমা তোমার নাম কেন ফাতেমা? এটা আরেক রায়, আরেক রাবি। আল্লাহ হাবিব বলছেন, তোমাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করেছে এবং তোমার আওলাদকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করেছে। বুঝতে পেরেছেন? এবার আসেন, এইবার এই কথা শেষ, আবার ওইখানে যাই। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বলতেছেন, এবার সাওয়াইকুল মুহরিকার হাদিস বলতেছে এবং না মুস্তাদরাকুল হাকিম। আল্লাহর হাবিব বলতেছেন, হে ওমর, তুমি কি জানো হাসরের ময়দানে সকলের আত্মীয়তা ছিন্ন হয়ে যাবেন, এবং এটা তাফসীর দুররে মানসুরের ভিতরে এটা পাবেন এই আয়াতের ব্যাখ্যায়, আল আখিল্লাউ ইয়াউমা ইযিন বা'দুহুম লিবাদিন আদুওয়া ইল্লাল মুত্তাকিন। সম্ভবত এইভাবে আয়াতটা, আমি কিন্তু হাফেজ না। কিয়ামতের ময়দানে যে সম্পর্কের আত্মীয়তা সম্পর্ক বলেন, বন্ধু বলেন, আখিল্লার অনেকগুলি অর্থ হয়, যেটাই বলেন একে অপরের শত্রু হবে, একমাত্র মুত্তাকিন যারা তারা একে অপরের কি হবে? বন্ধু হবে। তো এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বলেন, ওমর, কিয়ামতের ময়দানে কারো আত্মীয়তা সম্পর্ক থাকবে না একমাত্র আমার আহলে বাইত ছাড়া, আমার আহলে বাইত ছাড়া। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আহলে বাইত কে? আমার আহলে বাইত হচ্ছে আমার ফাতেমার আওলাদ। হুম। তো এই কথা বলার পরে, এটা হাদিস কিন্তু লম্বা, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলে, হে ওমর, তুমি কি জানো কিয়ামতের ময়দানে সব নবীর উম্মতদেরকে কিভাবে ডাকবে সকলকে? বলে আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানে। তো ওমর, কিয়ামতের ময়দানে সকল উম্মতদেরকে ডাকবে বাবার নাম ধরে। হুজ্জাতুল্লাহ ইবনে সাইফুল্লাহ, সাইফুল্লাহর ছেলে হুজ্জাতুল্লাহ। ব্যাপারটা বুঝতে পারছেন নি? হুজুরের আব্বার নাম কি? আপনার সুলাইমান ইবনে মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী আবেদি। সুলাইমান সাহেবের ছেলে মোহাম্মদ আলী আবেদি, দাঁড়ায়া যাও হাসরের ময়দানে। এইভাবে ডাক দিবে সব নবীর উম্মতে করে কাফের মুশরিকদেরকে। কিন্তু ওমর, আমি রহমাতুল্লিল আলামিনের উম্মতের আমার আল্লাহ বাবার নাম দিয়া ডাকবে না, মার নাম দিয়া ডাকবে। আমি কিন্তু হাফেজ না, আয়াতটা বোধহয় এমনি। ইয়াউমা লা ইখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু, হাফেজ সাহেব নাই? মাহু, এইভাবে আয়াতটা। আল্লাহ তাআলা নবীকে বেইজ্জতি করবে না, ইমানদারদেরকে বেইজ্জতি করবে না, তার সাথীদেরকে বেইজ্জতি করবে না। সুবহানাল্লাহ বলেন। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বাবার থেকে আমাদের নসব আসে নাই? বলছে আজাল, কিন্তু বাবার নাম ধরে ডাকবে না। কয় ওমর, আলাইসা আনতা ইবনু খাত্তাব, তুমি কি খাত্তাবের বেটা না? বালা ইয়া রাসূলুল্লাহ। ওমর, তুমি খাত্তাবের বেটা, এটা তো সত্য। হ্যাঁ। ওমর রে, তুমি যে খাত্তাবের বেটা, হাসরের ময়দানে যদি তোমারে খাত্তাবের বেটা না দইরা ডাকে, অন্যের বেটা দইরা যদি তোমাকে ডাকে, তাইলে তোমার ইজ্জত থাকবে কিনা? রে মাওলানা হুজ্জাতুল্লাহ, তোমাকে এত সম্মান করে, কিন্তু তুমি কি সাইফুল্লাহর বেটা না না কে, এটা তোমার মা ছাড়া কেউ জানে না। কিন্তু হাসরের ময়দানে যদি তোমাকে সাইফুল্লাহর বেটা না বইলা ডাইকা যদি আরেকজনের বেটা বইলা ডাকে, তখনই তো বড় বেজ্জতি। ওমর কিভাবে আমার উম্মত তাইলে সাক্ষী হবে? আল্লাহ তো বলছে আমার উম্মতকে বেজ্জতি করবে না, এই কারণে হাসরের ময়দানে আমার উম্মতের বাবার নাম ধইরা না ডাইকা মার নাম ধইরা ডাকবে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা, হাদিস এটা শেষ অংশ, এবার মাঝখানে যাই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায় বলে, আলী একটা প্রস্তাব আমি আপনার কাছে নিয়ে আসছি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেছেন হাসরের ময়দানে একমাত্র ফাতেমার আওলাদ ছাড়া সম্পর্ক সব ছিন্ন হয়ে যাবে, কেউ কারো পরিচয় চলবে না। এবার আমি ওমর আল্লাহর হাবিবের শ্বশুর ওই পরিচয় থাকবে না, আল্লাহর হাবিবের সাহাবা ওই পরিচয় থাকবে না। আমি ওমর রসুলের আওলাদ হিসাবে উঠতে চাই, তাহলে কিভাবে? আমি আপনার কুলসুমাকে বিয়ে করতে চাই। এবার আলী বলতেছেন, হে আমিরুল মুমিনিন, বাচ্চা মেয়ে, কয় আমি আমার যৌন লিপসা মিটানোর জন্য নয়, আমি হাসরের নবী থেকে শুনেছি হাসরের ময়দানে কোনো সম্পর্ক থাকবে না একমাত্র ফাতেমার আওলাদ ছাড়া। আমি ওই সম্পর্কে সাব্যস্ত করতে চাই। তাহলে বেড়া কি বেড়ারে বিয়ে করতে পারে? তাহলে কেমনে বলো হাসান হোসেন ছাড়া হবে না গাদা? এটা তো সহিহ সনদের হাদিস, মুস্তাদরাক আল হাকিমে আলা শারতিল শাইখাইন, বুখারী মুসলিমের শর্ত অনুযায়ী ইমাম হাকিম সহিহ বলেছে। এইবার আসেন এবার আসেন সেকেন্ড হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে আমি পরামর্শ করে নেই। ইমাম হুসেন বিরোধিতা করেছেন, হযরত হাসান পক্ষে গিয়েছেন, পরবর্তীতে ইমাম হুসেনও রাজি হয়ে গেছেন। এটা হচ্ছে আরেকটা আরেকটা রওয়ায়াতে হাকিমি আনছে। এইবার আসেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আলী আমি আপনার ঘর থেকে যাব না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজানকে বললেন, যাও সাজায়া দাও।
সুবহানাল্লাহ,
ছোট্ট মেয়েকে সাজায়া দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে আইসা বসলেন। ওমর কি করলেন, তাকে দাঁড়া করায়া তার পায়ের গোড়ালিতে চুমু দিলেন,
সুবহানাল্লাহ, আল্লাহ
তার পায়ের গোড়ালিতে চুমু দিলেন। চুমু দিয়া তিনি দৌড় দিয়া মিম্বারের ভিতরে চলে দিলেন, হানিয়ান লাকুম ইয়া মাশারাল এইভাবে তিনি ডাক দিলেন, তোমাদের জন্য শুভ সংবাদ, আমি ওমর আল্লাহর হাবিবের নসবের সাথে শামিল হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
বাবারা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে দাঁড়ায় গেলেন। মিম্বারে দাঁড়ায় যায় বলতেছেন, শুনো, আমি রহমাতুল্লিল আলামিনের থেকে শুনেছি ফাতেমার আওলাদ ছাড়া হাসরের ময়দানে চলবে না আত্মীয়তার পরিচয়, এই জন্য আমি ফাতেমার আওলাদ উম্মে কুলসুমকে বিয়ে করে নিয়েছি। এই কারণে ভাইয়েরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের আওলাদের সাথে যুক্ত হয়ে গেলেন। আব্দুল্লাহ হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকেও জয়নুল আবদিনের তিনাকেও তিনার ছেলেকে জয়নুল আবদিনের আওলাদের সাথে যুক্ত করে দিলেন। এই কারণে তামাম আইম্মায়ে কেরাম, ইমাম শিহাবুদ্দিন আলুসি আল বাগদাদি সহ তামাম আইম্মায়ে কেরাম মুজাদ্দিদ আলফে সানিকে আওলাদে রাসূল বলে সাব্যস্ত করেছে। এই জন্য মুজাদ্দিদ আলফে সানির আওলাদ ওনারা আওলাদে রাসূল হিসাবে সাব্যস্ত হবে। কাজেই এই সমস্ত উদ্ভট কথা না বলে নিজের কপালের ভিতরে বদ দাগ না লাগায়া, বরং যদি মানতে কষ্ট হয় তাহলে চুপ থাকেন। বিষয়টা বুঝতে পারছেন? এটাই। আরেকটা কথা বাবা, আমি আর কথা বলতেছি না, আমি দশ মিনিটের বেশি আলোচনা করি। হুজুর বলছেন না তোমাকে আমি আনছি কথা বলার জন্য, আমি কিন্তু বলতেছি না, কারণ এখানে আদবের খেলাফ হচ্ছে। একটা কথা আমি আপনাদেরকে বলি, আমি আপনাদের কাছ থেকে একটা লিকেজ পাচ্ছি আজ কয়েক বছর আসা ধরে। মুজাদ্দিদ আলফে সানি মাকতুবাত শরীফে পীরের আদব লিখেছেন ষোলোটা। কয়টা? আমার কিন্তু এখন খেয়াল নাই, তবে আমি উল্লেখযোগ্য যেগুলি আমার চোখে বাজছে। পীরের সামনে কারোর সাথে মুসাফা করবেন না, হোক বড় মুফতি, পীরের সামনে কারো সাথে করা কদমবুসি তো অনেক আরো ফাবুদ, পীরের সামনে কারো সাথে সালাম দেওয়া, অ্যাট্রাকশন থাকতে হবে কত দিকে। এবার চিন্তা করেন, বিলে হুজুর মুসাফা সুন্নত, এটাকে আমরা আচ্ছা বলেন একটা হাদিস দেখান সাহাবারা রসুলের সামনে মুসাফা করছে আরেকজনের লগে। বিষয়গুলি চিন্তা করেন, রসুল বসে রয়েছে এইভাবে আরেকজনের সাথে না, এগুলি এগুলি হচ্ছে আদব, এগুলি মানতে হবে। এই জন্য পীরের সামনে কারোর সাথে মুসাফা করবেন, আর কদম বুসি তো আরো দূরে, ওইটা অনেক দূরের ব্যাপার। এরপর আসেন, পীরের মুসল্লায় পাড়া দিবেন না, পীরের ছায়া পাড়া দিতে পারবেন না, পীরের বাড়ির দিকে পা দেওয়া যাবে না। এবার আসেন একটা সহজ কথা, সিলেটে যান, সিলেটে যায় দেখছেন তো আল্লাহর নিয়ম ঘুরে গেছে। নাসিরুদ্দিন সিফা সালাহ রহমতুল্লাহ আলাইহি মাটি দিতে গেছে উত্তরে দক্ষিণে কেবলামুখী কইরা, অটোমেটিক মাটি দেওয়ার পরে ঘুরে গেছে। ব্যাপারটা বলতে পারছেন? এগুলি বুঝতে হবে এই জন্য। এবং পীরের বাড়ির দিকে থুতু নিক্ষেপ করা যাবে না, ব্যাপারটা বুঝতে, পীরের সামনে নফল নামাজ পড়া যাবে না, কোনো জিকির আজগার করা যাবে না, শুধু খালি পীরের দিকে ছায়া থাকতে হবে। পীরের দিকে ছায়া, তখন আপনার কাছে ফয়েজ আসতে থাকবে। ফয়েজ তো আমি কইছি যে জর্দা ফ্যাক্টরিতে যে চাকরি করতো, বুঝতে পারছেন নি? তো কি হইতো, হে জর্দা ফ্যাক্টরিতে ছুটি পাইতো বৃহস্পতিবারে, তো আইলে তার গাত্তন হাকিমপুরি জর্দার গন্ধ পাইতো। গন্ধ কি, যেই রুমও যাইতো ফুলা রুম গন্ধ হয়ে যেত। তো এই ইয়াবারে শনিবারে আওয়ানের আগে শুক্রবার রাত যাইতো গিয়া, তো বৃহস্পতিবারে বেতাল গন্ধ, তো শুক্রবারে গন্ধ কমতো, আটটু কমতো, আটটু কমতো, বুঝতে পারছেন নি? তাহলে মনে কি, আপনি যদি রহমতের ভিতরে যখন থাকেন, ফয়েজের ভিতরে, এই ফয়েজ আপনাকে ইয়ে করে, ফয়েজ যত বেশি গ্রহণ করতে পারেন তত লিঙ্গার করবো, আর যত ইয়ে করবেন এলিগে পীরের দরবারে বেশি আসবেন, পীরের সহবতে বেশি থাকতে হইব। ব্যাপারটা বলতে পারছেন নি? তো আপনি যেটা করেন, যত কিছু করেন, আদবটা হচ্ছে খুব কঠিন জিনিস। আপনি আদব না থাকলে, তাসাউফটার নামই হচ্ছে আদব, তাসাউফটার নামই হচ্ছে তাকওয়া, তাসাউফটার নামই হচ্ছে ইস্তেকামাত। এগুলি না থাকলে আপনি কিছু পাবেন না। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আসলে আমি শারীরিক অসুস্থ, হুজুর কষ্ট পাবে দেখে আমি আসছি, নাইলে আমার ব্যাকে কইছে হুজুর আপনি যায়েন না কষ্ট করে। আমি বলছি না, হুজুর আমাকে বারবার ফোন করছে আসার জন্য, এই জন্য যাই হোক হাজিরি দিয়ে গেছি। আমি আর কথা বলতেছি না। হুজুর বলছে না, তোমার জন্য কোনো লিমিট নাই, তুমি অন্ততপক্ষে এই নসবের বিষয়টা নিয়ে আলোচনা করো। কিন্তু আমার কিতাবাদি আনতে খেয়াল নেই। যাই হোক, যতটুকু টুকটাক বলছি এটাই। তবে একটা নসিহত, মানুষের সাথে তর্ক করতে যাবেন না। কেউ যদি নবীজির মিলাদ বা যে কোনো বিষয় নিয়ে আপনার কাছে দলিল চায়, বলবেন কোনো দলিলের ইস্যু না, কোনো নবীর জন্য কোনো দলিল দরকার নাই, আমি মানি, তুমি যদি না মানতে চাও তুমি তোমার রাস্তায় যাও। কারণ নবীজিকে মানা, তাজিম করা এটা দলিলের বিষয় না, এটা হচ্ছে নসিবের বিষয়। নসিব, এটা একটা বড় ভাগ্য। নিজকে নবীজির গোলামের খাতায় নাম লেখানো এটা বড় ভাগ্যের বিষয়। আচ্ছা, নবীজির গোলাম বলা যাবে না, ঠিক না? নবীজির গোলাম বলা যাবে না তো? আচ্ছা, তাহলে উম্মত বলেন কি লিগা? উম্মতের মাদ্দা বার করেন, উম্মতের অর্থ কি এরা বার করেন, উম্মত কিসের থেকে নির্গত? মিলে হুজুর উম্মত তো বাংলা শব্দ, তাহলে তো ওই কথার মতো হয়ে যাইব। সৌদি আরব গেছি ভাইও, আজানটা আর নামাজটা শুধু বাংলায় আর সব আরবিতে। যাতে এই বিষয়গুলি এরকম না হয়। একটা কথা বলে, ওই যে দূরে দাঁড়ায় রয়েছেন অনেকে, আমাদের বক্তা স্টেজে উঠতে বলবে মাহফিলের আদব রক্ষায় বসে যান, কেউ দাঁড়ায় থাকেন না। আচ্ছা, দাঁড়ায় থাকা কি গুনাহ? হারাম কোন ধরনের?
না
তাহলে কি লিগা এই গাড় ধরে বয়ান মানুষের? তো কইবে হুজুর এটা তো শিষ্টাচার নিয়ম। তো একটা মাহফিলের আদবের লেগে গাড় ধরে বয়ান, আর যেই জারজে সবাই নবীর আদবে দাঁড়ায় গেছে, মাঝখানে বসে রয়েছে, এর কিছু কর না কি লিগা, এর গলার টিপ দিয়ে উড়ান না কি লিগা।